অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আবারও শিক্ষার পরিকাঠামো সৌন্দর্য নষ্ট করছেন কিছু দুষ্কৃতী। অভিযোগ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম পেলাকে। এমনটাই অভিযোগ উঠে আসছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বেশ কিছুদিন ধরে। অন্ধকার নামলে দুষ্কৃতীদের আড্ডা হয়ে ওঠে। আড্ডার নামে চলে মদ্যপান, চলে আরও নানান অসামাজিক কাজকর্ম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই খবর পেয়ে ছুটে যান জোলাইবাড়ি আইসিডিএস দপ্তরের সুপারভাইজার বাপন কর। এখন দেখার বিষয়, শিক্ষা প্রতিষ্ঠানের দুষ্কৃতীদের এই ধরনের নোংরামির বিরুদ্ধে প্রশাসনিক কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলা আমি খবর পেয়েছি দিদিমণির কাছ থেকে যে গতকালকে রাত্রেবেলা নাকি কিছু দুষ্কৃতী সেন্টারটা গোবর টোবর মেরে, সেন্টার মানে পরিবেশটা বেশি একটা ভালো লাগছে না। এবং এই সেন্টারের যে মানে আমি দীর্ঘদিন যাবত এই সেক্টরে দায়িত্বে ছিলাম, তো আমি জানতাম এই সেন্টার অনেক ভালোভাবে চলতো। দিদিমণি খুব এফিসিয়েন্ট দিদিমণি, অনেকবার আমরা ওনাকে পুরস্কৃত করেছি ব্লক লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল ভাবে। তো এই ধরনের মানে বর্বরতা একদম কাম্য না। কোনো একটা বিদ্যা দানকারী কোনো স্থানে এমন মানে পরিবেশ যাতে না হয়, সেটার জন্য আমি স্থানীয় যে এলাকাবাসী আছে ওনাদেরকে আমি অনুরোধ জানাবো, ওনারা যাতে এইসব বর্বরতা যাতে এইসব মানে একটা ছোট্ট বাচ্চাদের যেখানে পড়াশোনা করানো হয়, এইসব সেন্টারে যাতে এইসব বর্বরতার স্থান যাতে না হয়, সেটার জন্য আমি এলাকাবাসীকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ওনারাও যাতে সতর্ক থাকেন এবং সেন্টারের পরিবেশ যাতে ঠিক থাকে, বাচ্চাদের সুন্দরভাবে আমরা যাতে শিক্ষাদান করতে পারি বা বাচ্চাদের সব মানে সুনিশ্চিত, মানে বাচ্চাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে পারি, এটাই আমার অনুরোধ থাকবে স্থানীয় এলাকাবাসীর সাথে।